আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাইরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি একটা গরুর জন্য শেড তৈরি করতেছি। কিভাবে আপনারা গরুর জন্য একটা ঘর তৈরি করবেন কম খরচে, অবশ্যই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। কারণ হচ্ছে এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব যে A to Z যে এই ঘরটা তৈরি করতে আমাদের কত টাকা খরচ হয়েছে। আমরা সব কিছুই কম দামি ব্যবহার করতেছি, কারণ হচ্ছে এই ওয়ান টাইম ফালা ব্যবহার করতেছি আর বাঁশ ব্যবহার করবো। এছাড়া আর নিজেই সব কিছু কাজ করতেছি, কারণ হচ্ছে তারপর এই আমরা কামলা দিয়ে শুধু খালি এই যে মিস্ত্রি দিয়ে শুধু খালি টিনটি লাগাইতেছি। এই টিনটি কম দামি টিন আনছি, আর এই বাঁশগুলা সবগুলা A to Z হিসাব এখানে থাকবে। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করব যে কম খরচে একটা কীভাবে আমরা ঘর তৈরি করতে পারি। আমরা যদি সব টাকা এখানেই শেষ করাই তাহলে তো আমাদের হবে না, কিছু টাকা আমাদেরকে রাখতে হবে গরুর কেনার জন্য এবং কি গরুকে খাওয়ানোর জন্য, যাতে পরবর্তী লাভের টাকা দিয়ে আমরা একটা ভালো একটা শেড তৈরি করতে পারি। এখান থেকে আমাদের
অনেকদিন পর, অনেক কষ্টের পর আজকে এই ঘরটা আমি তৈরি করলাম। এই ঘরটা আমার তৈরি করতে অনেক টাকা খরচ হয়েছে। আজকে আপনাদেরকে হিসাবটা বলি কত টাকা আমার খরচ হয়েছে। এইগুলা বাঁশের ফালা, এই বাঁশের ফালা কিনছি 1900 টাকার, এবং এই যে উপরে চালগুলা আছে বাঁশের, এই চালগুলা কিনছি আপনার 1500 টাকা দিয়ে। তারপরে যে ফালাগুলা আনছি, যে এগুলা গাড়ি ভাড়া দিছি মাত্র 500 টাকা। আর কাঠ, যেগুলা কাঠ ব্যবহার করছি এগুলা কাঠ দিছি আপনার 2900 টাকার। আর এই টিন গেছে আমার, টিন গেছে 13,500 টাকার। আর মিস্ত্রি খরচ যারা বাইন্দা দিছে ঘরটা, আমি এটার মধ্যে অনেকক্ষণ শ্রম দিছি, তারপরেও ওনাদের সাথে সবার সাথে আমি শ্রম দেওয়ার পরে ওনাদেরকে দিলাম 2200 টাকা। তাইলে আমাদের সর্বমোট এই ঘরটা আমাদের খরচ হয়েছে 22,500 টাকা এই ঘরটা তৈরি করতে। এখন আপনারা এই ঘরটা আমাদের আপনারা আরো এইদিকে যদি আপনারা আরো কিছু টিন মিন ব্যবহার করে আপনারা যদি গোয়াল ঘর বানাইতে চান, গরু শেড বানাইতে চান, তাহলে আরো টাকা আমাদের খরচ করতে হইব। তাইলে আরো এখানে 50,000 টাকা 60,000 টাকা যোগ করতে হইব। তাইলে আমাদের খরচ দাঁড়াবে প্রায় 70-80 হাজার টাকা খরচ দাঁড়াবে ঘর তৈরি করতে গেলে। এটার মধ্যে আপনি 6টা গরু সুন্দরভাবে রাখতে পারবেন। যে ঘরটা আমি তৈরি করছি যেমন 6টা গরু সুন্দরভাবে রাখা যাইব। যেহেতু মানে এটা আমি শেডের লাগে ব্যবহার করি না, এটা আমি বনার লাগে ব্যবহার করছি। হ্যাঁ, এটা আমাদের কর আমি রাখুন লাগে, গরুর কর রাখুন লাগে, যেতে বর্ষাকালে আমাদের করগুলা যেতে না ভিজে, শুষ্ক জায়গায় যেন রাখতে পারি ভালোভাবে, এর জন্য এই ঘরটা তৈরি করলাম। অনেক কষ্টের পর বাঁশ দিয়ে তৈরি করছি কম খরচে। এভাবে আপনারা কম খরচে ঘর তৈরি করার চেষ্টা করবেন। গরু রাখতে পারেন, কিন্তু আমাদের বাসায় বলে বন, বুঝছেন? আমরা বন বলি, করে আমরা বন বলি, আপনাদের এদিকে কি বলে জানি না। কিন্তু এটা আমাদের আপনি যদি গরু রাখেন, 6টা গরু একবার সুন্দরভাবে আটবে, আপনার গরু শেড ওইটা বানানো যায়। কারণ এটা আমার যখন গরু শেড আছে, আমি এটা করা লাগে বানাইছি কম খরচে। এই আমার এখানে 22,000 500 টাকা খরচ হয়েছে এই ঘরটা তৈরি করতে। এখন আপনারা যদি সাইডে আমরা টিন লাগাই, তাহলে টিন এবং কি নিচে যদি ফ্লোর করি তাহলে আমাদের এখানে প্রায় 500-1000 ইট লাগবে। তাইলে আপনারা তো বুঝতেই পারতেছেন যে কিরকম খরচ হবে একটা ঘর তৈরি করতে, প্রায় 70-80 হাজার টাকা খরচ হবে। যেহেতু আমরা শুকনা সিজন আইতাছে, এখন বর্ষা সিজন যাওয়ার পর তারপরে তো এখন আমাদের ঘর তৈরি করতে হবে। সবাই অনেক নতুন উদ্যোক্তা ভাইরা আছেন যে আমরা ঘর তৈরি করব, আমরা কিভাবে ঘর তৈরি করব। এভাবে কম খরচে আপনারা ঘর তৈরি করতে পারেন, তাহলে আপনারা আর সামনে এগিয়ে যেতে পারবেন। যত কম আপনারা ঘরের মধ্যে খরচ করতে পারেন, আপনারা বেশি যদি খরচ করেন তাহলে আপনারা এখান থেকে লাভবান হতে পারবেন না। তার জন্যই এখানে আমার কথাগুলো শেষ করতেছি যে কম খরচে আমি শুধু মূলত একটা গরিব একটা ঘর তৈরি করছি, দেখেন। হ্যাঁ, এই বলে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।